হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের এক অলৌকিক নিদর্শন ছিল এক উটনী। সালেহ আলাইহিস সালাম ছিলেন সামুদ জাতির প্রতি প্রেরিত নবী। তারা ছিল অত্যন্ত শক্তিশালী ও দক্ষ স্থপতি, পাহাড় কেটে দৃষ্টিনন্দন ঘর বানানোর ক্ষমতা রাখত। কিন্তু তারা আল্লাহর পরিবর্তে মূর্তি পূজা করত এবং সত্যকে অস্বীকার করত। সালেহ আলাইহিস সালাম তাদের আল্লাহর প্রতি আহ্বান জানালে তারা একটি নিদর্শন চাইল, যাতে প্রমাণ হয় তিনি সত্য নবী। আল্লাহ তাদের পরীক্ষা হিসাবে এক বিশাল উটনী প্রেরণ করলেন, যা একটি পাহাড় থেকে অলৌকিকভাবে জন্ম নিয়েছিল। এই উটনী তাদের জন্য রহমত ও পরীক্ষা উভয়ই ছিল। তাকে পানি পান করতে দিতে হতো এবং কেউ তাকে ক্ষতি করতে পারত না। কিন্তু অবিশ্বাসীরা ঈর্ষান্বিত হয়ে নিষ্ঠুরভাবে উটনীকে হত্যা করল। এর ফলে আল্লাহ তাদের উপর কঠিন শাস্তি নাজিল করলেন, এক ভয়ঙ্কর ভূমিকম্প ও বজ্রপাত, যা পুরো জাতিকে ধ্বংস করে দেয়। কোরআনে বলা হয়েছে, অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল, ফলে তারা নিজ গৃহে উপুড় হয়ে মৃত অবস্থায় পড়ে রইল। সূরা আল আরাফ আয়াত আটাত্তর। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক আইডিটি ফলো করে রাখুন।